আজকে একটু সময় পেলাম, ওই জন্য একটু এসেছি। তো চলো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস, নতুন বলতে আমরা তো গ্রামের মানুষ, সাধারণত গ্রামেই সব কিছু সেরকম পাওয়া যায় না, যেগুলো গ্রামেই উৎপন্ন হয় সব কিছু, কিন্তু গ্রামে পারে না, খায়, অনেকেই খায়। দেখো তোমাদেরকে আজকে একটা খাওয়ার জিনিস দেখাই। দেখো কি বলতো, এবার খুলি, এসো খুলে দেখাই তোমাদের। আমার হাজব্যান্ড মানে গিয়েছিল এক জায়গায়, তো এনে যে বললো, দেখো রূপা হচ্ছে আমরা তো পেয়ারা খাই গাছের, আমাদেরও পেয়ারা গাছ আছে, কিন্তু এরকম পেয়ারা হয় না। তো বললো এটা দেখো বাইরের দেশের গাছ, মানে পেয়ারা আর কি। আমাদের দেশে এরকম বড় পেয়ারা আমি দেখিনি, কারণ আমাদের বাড়িতে গোচরণ বারুইপুর বা আর যেখানে যেখানে পেয়ারা হয় সাধারণত, তো এত বড় পেয়ারা তো আমি দেখিনি, আমার বড় বললো আমি তো দেখিনি। দেখো হাতে ধরেছি, যদিও এটা দেখতে হয়তো ক্যামেরাতে কতটুকু লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা হাতে ধরেছি অনেকটাই বড়, অনেকটা বড় বলতে এটা আমি এরকম দুটো আঁচলাতে ধরলে প্রায় এক আঁচলার কাছে, এটা হাতের উপর ধরেছি বলে হয়তো এরকম ছোট লাগছে। তো দেখো এইটা এর মধ্যেই ভরা ছিল পেয়ারাটা, এইভাবেই বিক্রি হয়েছে আর কি। এইটা 500 গ্রামের কাছে ওজন আছে পেয়ারাটা। আর এখানে তো আর ওরকম পিস দরে বিক্রি হয় না সাধারণত। এটা বললো ওখানে মানে ওইদিকে যেখান থেকে আর কি এনেছে, বললো এটা কিলো দরে বিক্রি হয়। তো 500-র প্রায় কাছাকাছি ওজন হবে, 500-র বেশি বই কম মানে ওজন হবে। এটা তোমাদেরকে দেখাবো বলে মানে জিনিসটা খুললাম, আর ফ্রিজে রেখেছিলাম, আমি এনেছি কাল পরশু দিন, তো ফ্রিজেই ছিল, দেখাবো বলে আমি ভাবলাম অন্তত একদিন একটু তো লাইভে আসা যাক আর বন্ধুদেরকে একটু দেখাই, শেয়ার করে। তো চলো কেমন লাগলো বলো সবাই। পেয়ারাটা আমি তো দেখে হাঁপিয়ে গেছিলাম প্রথমে, সত্যি কথা বলতে কি গাছের ফল তো সবাই জানে, কিন্তু এত বড় পেয়ারা হতে আমি দেখিনি। এখানে আমাদের দেশের দিকে তো হবেই না, এটা বাইরের দেশের পেয়ারা। আর দেশের দিকে যেগুলো ভালো জিনিস, ধরো কোনো বড় মাছ, চিংড়ি, কাঁকড়া, এগুলো দেশের মানুষ ততটা কিনে মানে বড় বড় জিনিসগুলো ততটা খেতে পারে না বলতে বলতে, সেগুলো সব কলকাতা পর্যন্ত তো চলে যায়, বিদেশে যতটা যায় না যায় অন্তত কলকাতা পর্যন্ত চলে যায়। যারা ঠিকঠাক কিনে খাওয়ার উপযুক্ত মানুষ তারা কিনে খেতে পারে এই আর কি। তো পেয়ারাটা যখন এনেছে প্রথম তো আমি হা করে বাপরে এত বড় পেয়ারা, কত বড় দেখো পেয়ারাটা।
মর্নিং। রাধে রাধে। হ্যাঁ, খাই। আমাদের বাড়ি তো গোচরণ। না। কে কে এসেছো? Rajesh Kumar good morning, good morning. Shubham Das, आप खानसे हो? হ্যাঁ, খাই। मैं बिहार से हूँ। আমার বাড়ি তো গোচরণ। হ্যাঁ। টাটা।